আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা। তো যুক্তিবিদ্যা তৃতীয় অধ্যায় থেকে তোমাদের দ্বিতীয় পার্ট মূলত এটা, ঠিক আছে? দ্বিতীয় পত্র থেকে মোস্ট কমন কিছু এমসিকিউ। তো ইতিমধ্যে আমি দুইটা ভিডিও দিয়েছি, আজকে হচ্ছে তৃতীয় ভিডিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসিকিউ কোথায় থেকে করবে? যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো পড়ে যাবা, আর কোথায় এর বাহিরে আর প্রশ্ন কোথায় থেকে করবে? তো কথা না বাড়িয়ে এখন আমরা দেখো আরোহের প্রকারভেদ, ঠিক আছে? তো দেখো এখানে প্রথম এমসিকিউটা যেটা, আরোহের সিদ্ধান্ত কোন ধরনের যুক্তিবাক্য বা যুক্তিবিদ্যা, ঠিক আছে? এটা হচ্ছে সার্বিক। আরোহের প্রাণ কোনটি? প্রাণ বলা হয় কোনটাকে? আরোহতান্তক উলফলন, ঠিক আছে? তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরোহ অনুমানের মূল বিচার্য বিষয় কোনটা? এটা হচ্ছে বস্তুগত সভ্যতা। আরোহ অনুমানের জনককে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আমি কিন্তু যেগুলো পড়াচ্ছি এবং এটার ভিতর থেকে আমি মোস্ট ইম্পর্টেন্টগুলো বলবো, ঠিক আছে? এটার জনককে, এটার জনক হচ্ছে মিল, আর মিল নাই, এটার পূর্ণরূপ হচ্ছে জে এস মিল। আরোহ কত প্রকার? আমরা এর আগেও পড়েছি, আরোহ হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? তারপর দেখো আরোহের শ্রেণীবিভাগ ভিত্তি কোনটা? এটা কিসের উপর ভিত্তি করে? আরোহমূলক উল্ফ। আরোহের প্রধান বৈশিষ্ট্য কোনটা বা মূল বৈশিষ্ট্য কোনটা? এটা হচ্ছে আরোহতান্ত্রিক উল্ফ। আরোহের সিদ্ধান্ত কোন ধরনের যুক্তিবাক্য? এটা হচ্ছে সার্বিক যুক্তি। তারপর আরোহকে প্রকৃত এবং অপ্রকৃত দুই ভাগে কিন্তু ভাগ করা যায়, এবং ভাগ করছে কে? এটা হচ্ছে মিল। তো প্রকৃত আরোহের বৈশিষ্ট্য হচ্ছে কোনটা? আরোহমূলক উল্ফ। আরোহের প্রাণ বলা হয় কোনটিকে? কিছুক্ষণ আগে বলছিলাম আরোহমূলক উল্ফ। আরোহের অন্তঃসার কোনটা? অন্তঃসার মানে খুবই গভীর স্থান কোনটা? আরোহমূলক উল্ফ। আরোহের বৈশিষ্ট্য কোনটা? আরোহের বৈশিষ্ট্য হচ্ছে সবগুলোই। এখন এইটা তোমাকে মুখস্থ করতে হবে। আরোহের বৈশিষ্ট্য বাস্তব ঘটনার পর্যবেক্ষণ, জ্ঞানতে জ্ঞাত থেকে অজ্ঞাত ভ্রমণ, সার্বিক সিদ্ধান্ত স্থাপন, এটা হচ্ছে আরোহের। পরবর্তীতে আসতে যেতে পারো। আরোহের আকারগত ভিত্তি হলো কোনটা? এটা হচ্ছে কার্যকারণ রীতি, কার্যকারণ রীতি আর হচ্ছে প্রকৃতির নিয়ম শর্তবর্তিতার অথবা নিয়মনাবর্তিতার, নিয়মনা সমনাবর্তিতার যত কিছু আছে সব কিছুই, যত নিয়মের কথা আছে সকল কিছুই হচ্ছে এটার, ঠিক আছে? অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো এটা তোমরা দেখতে পারতেছো না, কিন্তু এটা শিখে নাও। দার্শনিক মিল আরোহকে বিভক্ত করেছে কয়টা ভাগে? দুইটা ভাগে। এবং দুইটা ভাগ কি কি? এটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপ্রকৃত, ঠিক আছে? তারপর আরোহের প্রকারভেদ বিভিন্ন। দেখো দুই প্রকার, সরি এখানে আরোহের প্রকারভেদ মানে প্রকৃত আরোহের প্রকারভেদ, এটা হচ্ছে আবার তিন প্রকার, ঠিক আছে? প্রকৃত আরোহ কি কি? এই যে দেখো, একটা হচ্ছে বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক, আর একটা কি হবে বলতো? তারপরে সাদৃশ্যমূলক অনুমান, এই যে তিনটা। তারপর আরোহকে মূলত কয় ভাগে ভাগ করা যায়? প্রকৃত আরোহকে তিন ভাগে। তারপর দেখো প্রকৃত আরোহের যে পদ্ধতি সিদ্ধান্ত পরিপূর্ণ নিশ্চিত হয়, এটা কি? বৈজ্ঞানিক, তারপর হচ্ছে অবৈজ্ঞানিক, কোনটা হবে? এটা হচ্ছে বৈজ্ঞানিক হবে। সকল মানুষ, সকল মানুষই মরণশীল, এটি কোন ধরনের আরোহের সিদ্ধান্ত হয়? এটা হচ্ছে একটা বৈজ্ঞানিক সত্য। তারপর অবৈধ সামান্যকরণ, অবৈধ সামান্যকরণ কোন আরোহের ত্রুটি? এটা হচ্ছে অবৈজ্ঞানিক। কার্যকারণ নিয়মকে ভিত্তি করে, কার্যকারণ নিয়মকে ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় কোন আরোহ? এটা হচ্ছে বৈজ্ঞানিক। বৈজ্ঞানিক আরোহের একটা সাধারণ বিশ্লেষক বাক্য প্রতিষ্ঠা করা হয়, এটা কিসের উপর ভিত্তি করে? অবৈজ্ঞানিক আরোহের কার্যকর। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটার হচ্ছে তিন নং। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো একটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটা কি পড়ে? বৈজ্ঞানিক পড়ে। মানুষ মরণশীল থাকলেই বৈজ্ঞানিক উদ্দীপকে, মানুষ মরণশীল থাকলেই বৈজ্ঞানিক উদ্দীপকে দেখো মানুষ মাত্রই মরণশীল, এটা হচ্ছে কার্যকর নিয়ম। আর একটা উদ্দীপক দেখো, কবি নজরুল হয় সৃষ্টিশীল, রবীন্দ্রনাথ সৃষ্টিশীল, সবাই যত কবি আছে সব সৃষ্টি সৃষ্টিশীল দিছে। আর মানুষের কোনো কথা পাইলে সৃষ্টিশীল থাকলে উদ্দীপক বৈজ্ঞানিক দিয়ে দিবা। ঠিক আছে, মানুষকে কিন্তু বৈজ্ঞানিক জীব বলা হয়, এটা হচ্ছে বিজ্ঞানের ভাষায় প্লাস যুক্তিবিদ্যার ভাষায়। তারপর দেখো এটা কি হবে এবং এটার কারণটা কি, এটা হচ্ছে অবৈজ্ঞানিক নাকি না, এটা হচ্ছে বৈজ্ঞানিক আর অবৈজ্ঞানিক উদ্দীপকের যে কার্যটা বলছে। তারপর দেখো বৈজ্ঞানিক আরোহের বৈশিষ্ট্য কীরকম, এটা কি সিদ্ধান্ত কেমন হয়, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরূপ হয়? সিদ্ধান্তটা হয় সার্বিক, সবার উপর চিন্তা করে, সার্বিক জিনিসটা হচ্ছে সবার সাথে চিন্তা করে। তারপর দেখো কোন আরোহের নিশ্চিত সিদ্ধান্ত পাওয়া যায়, এটা হচ্ছে বৈজ্ঞানিকের নিশ্চিত পাওয়া যায়। মানুষ পদের যথার্থ অর্থ কয়টা? এটা হচ্ছে দুইটা। আরোহতান্ত্রিক লোফল হচ্ছে কি, এটা হচ্ছে জানা থেকে অজানায় গমন করা। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরকম, এটা বারে বারে বলছি, সার্বিক। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত এটা সার্বিক বিশ্লেষক। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কেমন হয়? নিশ্চিত এবং সার্বিক হয়। বৈজ্ঞানিক আরোহ কোন ধরনের যুক্তিবাক্য স্থাপন করে? এটা হচ্ছে সার্বিক বিশ্লেষক যুক্তিবাক্য। প্রকৃত আরোহের মধ্যে নির্ভুল কোনটিকে বলা হয়? এটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহকে বলা হয়। ঠিক আছে, তারপর সহজ গণনামূলক আরোহ বলে অভিহিত করা হয়েছে কোন আরোহকে? এটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহকে। বৈজ্ঞানিক আরোহ হচ্ছে সবচেয়ে সহজ। বৈজ্ঞানিক আরোহের ভিত্তি কি কি হতে পারে? কার্যকর, আরেকটা হচ্ছে প্রকৃতির নীতি। ঠিক আছে, প্রথম দুইটা। তারপর আরেকটা উদ্দীপক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা পড়ে নাও, অনেক লেট হয়ে যাবে আমার। তো উদ্দীপক আছে দেখো, আর উদ্দীপকে আমি বলছিলাম যদি যদি তোমার মানুষ নিয়ে কোনো কথা পাও বা আম মিষ্টি, তারপর হচ্ছে এই বিভিন্ন ধরনের একটার একটা থেকে আরেকটার জন্ম হয়, এরকম যদি কোনো কথা পাও তাহলে এটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহ। ঠিক আছে, আর বৈজ্ঞানিক আরোহের বৈশিষ্ট্য কী কী, এখানে সবগুলাই হতে পারে। অবৈজ্ঞানিক যে আমরা চলে আসি, অবৈজ্ঞানিকের সংজ্ঞাটা কি, অবৈজ্ঞানিক আরোহের জন্য কোনটা সঠিক? এটা হচ্ছে সিদ্ধান্তটি সার্বিক যুক্তিবাক্য। অবৈজ্ঞানিক মানে কি সার্বিক যুক্তিবাক্য। ঠিক আছে, তারপর দেখো এটা কি, আমি এযাবৎ যত আমেরিকাবাসীকে দেখেছি সবাই যেন শ্বেত, শ্বেত মানে হচ্ছে সাদা, শ্বেত বর্ণের, অতএব সকল আমেরিকাবাসী যেন সকল আমেরিকাবাসী হয় শ্বেতকায়, মানে সকলেই যেন সাদা হয়। যুক্তিটি কোন ধরনের আরোহণ নির্দেশ করেছে? এটা হচ্ছে অবৈজ্ঞানিক।
ঠিক আছে। তারপর দেখো, আমি এ যাবৎ যত কাক দেখেছি সবই কালো, এ দৃষ্টান্ত কোন ধরনের আরোহের নির্দেশ করে? এটা হচ্ছে অবৈজ্ঞানিক। মানে তুমি এরকম যাবৎ দেখেছো, এই দেখেছো, সেই দেখেছো, যত দেখেছো এই যাবৎ কালে এগুলো সব অবৈজ্ঞানিক। অবৈজ্ঞানিক আরোহের কোনো মূল্য নেই উক্তিটি কার? এটা বলছে মিলে বলেছে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর এটা পড়ে নেব মূল মন্ত্র হতে এটা একটা ঘটনা সবসময় সত্য হতে দেখা গেছে, কখনো এর কোনো বিরুদ্ধে দৃষ্টান্ত ঘটেনি, অতএব এই ঘটনাটি সত্য। তার মানে এটা হচ্ছে একটা মূল সূত্র এগুলো। তারপর উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়ো। উদ্দীপক পড়ার পরে দেখো কি বলছে, উদ্দীপকের সানির ধারণায় কোন অনুমানের প্রকাশ ঘটেছে, এটা হচ্ছে অবৈজ্ঞানিক। তারপর অবৈজ্ঞানিকের মধ্যে কি কি পড়ে, এটা হচ্ছে এক আর তিন, একটা হচ্ছে প্রত্যক্ষণ আর একটা হচ্ছে আরোহমূলক লক্ষ্য। তারপর দেখো অবৈজ্ঞানিক আরোহের বৈশিষ্ট্য কিছু হতে পারে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেবলমাত্র অনুকূল অভিজ্ঞতার ভিত্তিতে গঠিত আরোহ কি, এটা হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ। অবৈজ্ঞানিক আরোহের কোন ধরনের অনুপত্তি ঘটে, এটা হচ্ছে অবৈধ সার্বিকীকরণ। তারপর দেখো অবৈজ্ঞানিক আরোহের ভিত্তি নয় কোনটি, কার্যকরণ, কার্যকারণ। অবৈজ্ঞানিকের আরোহের অপর নাম কি, এটাকে বলা হয় পূর্ণ গণনামূলক আরোহ। তারপর অবৈধ সামান্যীকরণ কোন আরোহের ত্রুটি, এটা হচ্ছে অবৈজ্ঞানিক। অবৈজ্ঞানিক আরোহে থাকে না কি, কি থাকে না বলো, কার্যকর নিয়ম। কার্যকর নিয়ম বা কার্যকর নিয়ম একই। অবৈজ্ঞানিক আরোহের ক্ষেত্রে কোন ধরনের দৃষ্টান্ত বিবেচিত, এটা হচ্ছে শুধু অনুকূল। অবৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরূপ হয়, এটা হচ্ছে অনিশ্চিত। অবৈজ্ঞানিক মানে অনিশ্চিত, অবৈজ্ঞানিক অনিশ্চিত, এটা পরে নিবা। অবৈজ্ঞানিক সার্বিকীকরণ বা সামান্যীকরণ অনুপত্তি দেখা যায় কোন আরোহে, এটা হচ্ছে অবৈজ্ঞানিক আরোহে। অবৈজ্ঞানিক আরোহের ক্ষেত্রে দেখো কি কি বলেছিলাম তোমাদেরকে, মনে নিয়ে আছে? এটা হচ্ছে মানে সময় নিয়ে কোন কথা থাকবে, সময়ানুবর্তিতা, আরেকটা হচ্ছে আরোহমূলক থাকবে কথাটা, ঠিক আছে। অবৈজ্ঞানিক আরোহ বর্তমান প্রেক্ষাপট কেমন, এটা হচ্ছে তিন নং। এই যে সেমভাবে একই কথা, এটা আর এটা একই। অবৈজ্ঞানিক আরোহের উপস্থিত থাকে কি কি উপস্থিত থাকে, আরোহমূলক তো থাকবেই, কার্যকর থাকবে, পর্যবেক্ষণ থাকবে, সবগুলোই থাকবে। তারপর একটা উদ্দীপক আছে দেখো, এই উদ্দীপকটা ভালো করে পড়ে নেবা। আর এটা হচ্ছে অবৈজ্ঞানিক। আর অবৈজ্ঞানিক কেমনে বুঝবা, যখন কোনো গাছ বা বৃক্ষর কথা থাকবে তখন অবৈজ্ঞানিক দিয়ে দিবা, এটা হচ্ছে আমার শর্টকাট। তারপর এটা হবে দুই নং, প্রকৃত আর অপ্রকৃতের কথা আলোচনা করছি উদ্দীপকের জামাল সাহেব, তার মানে উদ্দীপক পরে এটা নেবা। তারপর অবৈজ্ঞানিক ও বৈজ্ঞানিকের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, সাদৃশ্য মানে মিল, বৈসাদৃশ্য মানে কি অমিল, মিল আর অমিল কি আছে। অবৈজ্ঞানিক আর হচ্ছে বৈজ্ঞানিক আরোহের পার্থক্য কি, এই পার্থক্য হচ্ছে কার্য কারণ নিয়ম। অবৈজ্ঞানিক আরোহ অনুমান প্রক্রিয়াটি কেমন হয়? এটা খুবই জটিল। বৈজ্ঞানিক সরি বৈজ্ঞানিকটা হয় খুবই জটিল হয়। অবৈজ্ঞানিক আরোহের প্রক্রিয়াটি কেমন হয়? এটা হয় খুবই সহজ। আরোহমূলক লক্ষ্য রয়েছে কোনটিতে? একটা হচ্ছে বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক, আর একটা সাদৃশ্যমূলক অনুমানে। সবগুলো আরোহমূলক লক্ষ্য সক্রিয় থাকে, সক্রিয় মানে সচল থাকে, এটা হচ্ছে বৈজ্ঞানিক আর অবৈজ্ঞানিক। আমি এ যাবৎ আমি এ যাবৎ বলছে বলছিলাম এ যাবৎ কথা থাকলে উদ্দীপকে কি লিখবা? অবৈজ্ঞানিক। প্রতিফলন, ঠিক আছে, প্রতিফলন আরোহের সাথে বৈজ্ঞানিক আরোহের পার্থক্য কি? এগুলো সবগুলোই হবে সিদ্ধান্তের নিশ্চয়তা, কার্যকারণ সম্পর্কের, এরপর হচ্ছে বিভিন্ন স্তর অতিক্রমের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো সাদৃশ্য অনুমানের কত প্রকার? সাদৃশ্য অনুমান হচ্ছে দুই প্রকার। এটা দেখো কতবার আসছে এবছর, মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট এটা। আমার এই সাজেশন থেকে তুমি একশো পার্সেন্ট কমন পাবা যদি সবগুলো পড়ে থাকো, ঠিক আছে। তারপর দেখো রুমা আর ঝুমা যমজ দুই বোন। এই রুমা হচ্ছে মেধাবী, সুতরাং ঝুমাও মেধাবী, তার মানে দুজনের মেধাবী। এ অনুমানটি কি বলতো? এটা হচ্ছে সাদৃশ্যমূলক, তার মানে দুজনের ক্ষেত্রে মিল আছে। তারপর যে যে সাদৃশ্য অনুমানের ক্ষেত্রে সাদৃশ্য সমূহ কম হবে, সে সাদৃশ্য অনুমান কম হওয়ার সম্ভাবনা বলেছেন কে বা বলেছেন কে? এটা কি বলতো? দুইজন ব্যক্তি বলছে, একটা হচ্ছে মিল আর একটা হচ্ছে বেন। মিল আর একটা কি? বেন। তারপরে এই সাদৃশ্য অদৃশ্য একদম সহজ, জাস্ট এইটা একটু রিডিং পড়লে তুমি পারবা, এটা আমি তোমাকে পড়াচ্ছি না। এটা হচ্ছে সবচেয়ে সহজ সাদৃশ্য আর অসাদৃশ্য, ঠিক আছে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাদৃশ্যমূলক যে অনুমান সম্ভবতা সম্ভাব্যতা নির্ভর করে কোনটার ক্ষেত্রে? প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। এই যে দেখো এটার একটা সূত্র পড়বা, এই সূত্রটা খুব ইম্পর্টেন্ট। উপরে সাদৃশ্য, নিচে বৈসাদৃশ্য, বাঘ অজ্ঞাত বিষয়। অজ্ঞাত মানে যেটা না জানো এটা, ঠিক আছে। সাদৃশ্য অনুমানের এই সিদ্ধান্ত কিরকম হয়? সম্ভাব্য হয়। সম্ভাব্য মানে কি হতেও পারে নাও হতে পারে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে একটু পড়বা এটা, এগুলো বহুপদী উদ্দীপক পড়ে যাবা, এটা একদম সহজ হবে, ঠিক আছে। এই যে দেখো এখানে একটি মেইন কাহিনী, সাদৃশ্য অনুমানের মূল্য নির্ধারণ ও জ্ঞাত ও অজ্ঞাত। সাদৃশ্য ও অজ্ঞাত পার্থক্যের সংখ্যা দ্বারাই কে বলছে? সংখ্যা দ্বারা কে বলছে? এটা মিল বলছে, ঠিক আছে। এই যে তিনজন ব্যক্তির সংজ্ঞাটা ভালো করে পড়বা তোমরা, ঠিক আছে। এই যে দেখো রেডিও মানুষের মতো হাসি, কাঁদে, কথা বলে, মানুষের প্রাণ আছে অতএব রেডিওর প্রাণ আছে। এটা কি বলতো? অসাধু সাদৃশ্য অনুমান। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো, এটা অসাধু সাদৃশ্য অনুমান সিদ্ধান্ত সবসময় কি হয়? ভ্রান্ত হয়, মানে ভ্রান্ত বলছে এটাকে বলা হয়।
সাধু সাদৃশ্য অনুমান বৃত্তি হলো কি? এই বৃত্তি সবগুলাই হবে, যত সাদৃশ্য আছে, মৌলিক সাদৃশ্য, বাহ্যিক সাদৃশ্য, গুরুত্বপূর্ণ সাদৃশ্য, সব কিছুই হবে, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে উদ্দীপক অনুযায়ী আমি এই উদ্দীপকটা পড়িয়ে দিই। কুকুর ও বিড়াল উভয় গৃহপালিত শান্ত প্রাণী। এটা কি বিশ্বাস হয় কুকুর শান্ত প্রাণী? জীবনেও না, আমি এটা বিশ্বাস করবো না। কুকুর কামড় দিলে জ্বালান্তক, হ্যাঁ জ্বলান্তক রোগ হয়। জ্বলান্তক রোগ মানে কি? খুবই ঝলঝল করে, এবং বিড়াল কামড় দিলেও জ্বলান্তক রোগ হবে। এটাকে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে অসাধু সাদৃশ্য। এটা কি সম্ভব? জীবনেও সম্ভব না। এই জন্য বলছে অসাধু সাদৃশ্য অনুমান। প্রতিফলন অনুমানের সাথে অবৈজ্ঞানিক আরোহের পার্থক্য কি? এটা হচ্ছে তিন নং। এটা কি কি বলতো? দৃষ্টান্তের সংখ্যাগত আর হচ্ছে পরিধিগত। তারপর দেখো সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহ উভয়ই কি হয়? প্রকৃত বা যথার্থ আহরণ। সাদৃশ্য অনুমান পদ্ধতি কি প্রয়োগ করা যায়, কি প্রয়োগ করা যায় না? এটা হচ্ছে অপনয়নের সূত্র। বৈজ্ঞানিক আহরণ কি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়? এটা হচ্ছে নিয়ম। তারপর এই যে বহুপদীটা, এটা পড়বা তোমরা, এটার উত্তর হচ্ছে তিন নং। এখানে সুন্দর একটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটা পড়বা তোমরা। উদ্দীপক পড়ে এই যে এগুলোর আনসার করবা, ঠিক আছে। উত্তর যেহেতু দেওয়া আছে আমি এটা পড়িয়ে দিচ্ছি না। সাদৃশ্য অনুমান ও বৈজ্ঞানিক আরোহ উভয় কি? এটা হচ্ছে লৌকিক প্রক্রিয়া। সাদৃশ্য অনুমান আর বৈজ্ঞানিক আরোহের কি এটা বলতো? প্রথম স্তর। প্রকৃত বা যথাযথ আরোহের আরোহের অন্তর্গত কি? এটা হচ্ছে তিন, সাদৃশ্য অনুমান, আর একটা হচ্ছে কি অবৈজ্ঞানিক আরোহ। কোনটি অপকৃত আরোহ? এটা হচ্ছে পূর্ণাঙ্গ আরোহ, ঠিক আছে, এটা হচ্ছে অবৈজ্ঞানিক বা অপকৃত। তথাকথিত আরোহ কোনটি? এটা হচ্ছে অপকৃত আরোহ। পূর্ণাঙ্গ আরোহ হয়, পূর্ণাঙ্গ আরোহ কোনটা? এটা হচ্ছে অপকৃত আরোহ। যুক্তিবিদ মিল কর্তৃক অপকৃত আরোহের ভাগগুলো হলো, এগুলো সবগুলোই হবে, যত আরোহ আছে সবগুলো হচ্ছে অপকৃত। দেখো এখানে ঢাকা বোর্ডে দুই হাজার একুশ সালে অনেকগুলো আসছে, হ্যাঁ তেইশ সালে আসছে, চব্বিশ সালে আসছে। এগুলো খুবই ইম্পর্টেন্ট এই দুইটা প্রশ্ন। যেমন কোন আরোহকে পূর্ণ গণনামূলক আরোহ বলা হয়? এটা হচ্ছে পূর্ণাঙ্গকে। তারপরে দেখো কোন আরোহ অনুমানের আরোহমূলক লক্ষ্য নেই? এটা হচ্ছে পূর্ণাঙ্গ। এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, পূর্ণাঙ্গ থেকে পড়বাই তোমরা, ঠিক আছে। আচ্ছা, তারপর পরেগুলো পড়ে নেবা তোমরা। এই যে দেখো যথার্থ আরোহ নয় কোনটা? এটা হচ্ছে পূর্ণাঙ্গ আরোহ। নিখুঁত আরোহ কোনটা? পূর্ণাঙ্গ আরোহ। পূর্ণাঙ্গ আরোহই প্রকৃত, এর অভিমত, এই অভিমতটি কার? পি কে রায়ের।
কোনটি সঠিক? এটাকে বলতে হয় যথাকথিত আরোহ নামে পরিচিত, এটা হচ্ছে পূর্ণাঙ্গ আরোহ। পূর্ণাঙ্গ আরোহের বৈশিষ্ট্য কয়টি? এগারোটি বৈশিষ্ট্য। পূর্ণাঙ্গ আরোহের পদ্ধতি প্রয়োগ কেমন? এক আর দুই, এটা কি সীমিত সংখ্যক দৃষ্টান্ত থাকে, নির্ধারিত দৃষ্টান্ত থাকে, নতুন তত্ত্ব প্রদান এটা থাকে না। পূর্ণাঙ্গ আরোহকে প্রকৃত আরোহ বলে মনে করেন না, কে মনে করেন না? এটা হচ্ছে এক আর তিন, অর্থাৎ মিল আর হচ্ছে বিন। দেখো এই যুক্তিবিদ্যার মিল আর বিন অনেক সংজ্ঞা দিয়েছে এই দুজন ব্যক্তি। আচ্ছা, তারপর উদ্দীপকটা পড়বার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই উদ্দীপকটা পড়ে এটা দেখবে, এটা পূর্ণাঙ্গ আরোহের কথা বলছে। আর পূর্ণাঙ্গ আরোহের বৈশিষ্ট্যটি একটু পড়বা, ঠিক আছে, এখানে সবগুলোই। আচ্ছা, তারপর দেখো এখানে কি আছে, এখান থেকে এইটা বেশি ইম্পর্টেন্ট, বৈজ্ঞানিক আরোহ অনুমান প্রক্রিয়া উপস্থিত কোনটাতে? এটা হচ্ছে আরোহতন্ত্রক লক্ষ্য। তারপর তিনজনে একটা সংজ্ঞা দিয়েছে, এটা পড়বা তোমরা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর মাত্র কয়েকটা আছে তোমাদের এমসিকিউ। কয়েকটি বাস্তব কার্যকারিতার জন্য পূর্ণাঙ্গ আরোহের মূল্য স্বীকার করেছেন কে? এটা হচ্ছে জেবন্স, ঠিক আছে। এখন যেটা দেব মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, নিচের কোনটিকে জ্যামিতিক আরোহ বলা হয়? এটা হচ্ছে কি যুক্তিসাম্যমূলক, যুক্তিসাম্য, জ্যামিতিক, জ্যামিতিক, ঠিক আছে। যেমন দেখো বর্গ যদি থাকে বা বর্ণ যদি থাকে, ঠিক আছে, বর্ণ, এখানে বর্গ থাকতো, এটা এখানে ভুল দিছে, এটা বর্গ থাকে, বর্গ ত্রিভুজ রম্বস সম্পর্কিত সিদ্ধান্ত নিচের কোন আরোহের সাথে সাদৃশ্য, এটা হচ্ছে যুক্তিসাম্যমূলক। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে বর্গ হবে, বুঝছো তো। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটি কোন আরোহ? আর ত্রিভুজ কথা থাকলেই তো বলছিলাম এটা, তার মানে বর্গ ত্রিভুজ রম্বস চতুর্ভুজ যাই থাকে এগুলো কি যুক্তিসাম্যমূলক। তারপর দেখো যুক্তিসাম্যমূলক আরোহ বেশি প্রচুর্য কোথায় ক্ষেত্রে? এটা হচ্ছে জ্যামিতিক ক্ষেত্রে। কোন আরোহ পর্যবেক্ষণ অনুপস্থিত, এটার পর্যবেক্ষণ দরকার লাগে না, এটা হচ্ছে যুক্তিসাম্যমূলক। এই যে দেখো দুইটা ত্রিভুজ আছে, তার মানে এটা উদ্দীপক থাকলে এরকম চিত্র থাকলেই ত্রিভুজ চতুর্ভুজ বর্গ এগুলো থাকলে হচ্ছে যুক্তি সাম্যমূলক। এই আরোহের মধ্যে কি বলেছে? প্রকৃত, এটা একটি প্রকৃত আরোহ, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এগুলো জাস্ট একটু পড়ে নেবা, আর এইটা পড়বাই ঘটনার পর্যবেক্ষণ নেই কোনটাতে, এটা হচ্ছে যুক্তি সাম্যমূলক আরোহে। তারপর দেখো ঘটনা সংযোগ, ঘটনা সংযোগের ক্ষেত্রে কোনটি অপকৃত আরোহ? এটা হচ্ছে কি ঘটনা সংযোগ আরোহ, এটা হচ্ছে অপকৃত আরোহ হচ্ছে ঘটনা সংযোগ। ঘটনা সংযোগ কথাটির ইংরেজি প্রতিশব্দ কি? Colligation of facts, colligation of facts, এটা পড়ে নেবা। আরোহ অনুমান ঘটনা সংযোগ হলেও ঘটনা সংযোগ কোনো ক্রমে আরোহ নয়, কে বলছে? এটা বলছে মিল, বলছে মিল। তারপর একটা উদ্দীপক আছে, দেখো বড় একটা উদ্দীপক আছে, আর এই বড় উদ্দীপকটা হবে কি ঘটনামূলক সংযোগ, কারণ কোনো একটা ঘটনা থাকলেই ঘটনামূলক।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর লাস্ট যেটা পড়বা একদম শেষ, আমি এযাবৎ যত মানুষ দেখেছি তারা প্রত্যেকেই চরিত্রবান, সুতরাং সকল মানুষ চরিত্রবান। এই উদাহরণটি হচ্ছে কি হচ্ছে বলতো? এই উদাহরণটি হচ্ছে অবৈজ্ঞানিক আরোহের। মোস্ট ইম্পর্টেন্ট শেষের তিনটা প্রশ্ন একটু ভালো করে বুঝো। আমি এ পর্যন্ত যত লোকের সংস্পর্শে এসেছি তারা সবই সৎ, অতএব সকল মানুষই সৎ। উদাহরণটি কি হবে বলতো? উভয়, অর্থাৎ খ আর ক, অবৈজ্ঞানিক আরোহ আর একটা হচ্ছে অপূর্ণ গণনামূলক আরোহ। শেষ। তারপর বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলো মন্দির, সুতরাং যেখানে রাজনীতির কোনো স্থান নেই। এই অনুমানটি হচ্ছে কি অসাধু অসাধু সাদৃশ্য অনুমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট পার্টে। এগুলো একটু জাস্ট ভালো করে পড়ো। এখন তোমাদের সাথে একটা শেয়ার করি। দেখো আমার এই চ্যানেলে আর মাত্র অল্প সাবস্ক্রাইবার লাগে একশো কে হলে, আর একশো কে হলে তোমাদের জন্য উপকারের ব্যবস্থা থাকবে। তাহলে তোমরা যতদূর সম্ভব তোমাদের জন্য সকলের জন্য আমি একটা কুইজ প্রতিযোগিতা দিব এবং ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট দিব তোমাদেরকে, ঠিক আছে? তো যারা এক এটা উপলক্ষে শুধুমাত্র একশো কে, তার মানে একশো কে তোমরা আজই বানিয়ে দিবা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে, আর পাশাপাশি শেয়ার কমেন্ট করবা অবশ্যই।